সকল শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী সহ আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমাদের আত্মার পরিক্রমার পথে ইহজীবনে ও পরলোকে যেন সকল ভক্তদের জীবন যেন শান্তিতে ভরে ওঠে, এই প্রার্থনা করি। আজ ঠাকুরের কিছু একটু কথা না শুনলে খুব খারাপ হবে। তাকে কখন ডাকবে? সব কাজ ফেলে সন্ধ্যার সময় তোমরা তাকে ডাকবে। অন্ধকারে ঈশ্বরকে মনে পড়ে, সবই দেখা যাচ্ছিল। কে এমন করলে? মুসলমানেরা দেখো সব কাজ ফেলে ঠিক সময়ে নামাজটি পড়বে। মুখুজ্জে বললেন, আজ্ঞা জপ করা ভালো? শ্রীরামকৃষ্ণদেব, হ্যাঁ, জপ থেকে ঈশ্বর লাভ হয়। নির্জনে গোপনে তার নাম করতে করতে তার কৃপা হয়, তারপর হয় দর্শন। যেমন জলের ভিতর ডুবানো বাহাদুরি কাঠ আছে, তীরেতে শিকল দিয়ে বাঁধা, সেই শিকলের এক এক পাপ ধরে গেলে শেষে বাহাদুরি কাঠকে স্পর্শ করা যায়। পূজার চেয়ে বড় হলো জপ, জপের চেয়ে বড় ধ্যান, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব প্রেম বড়। চৈতন্যদেবের প্রেম হয়েছিল, প্রেম হলে ঈশ্বরকে বাঁধবার দড়ি পাওয়া গেল। হাজরা আসিয়া বসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ হাজরাকে বলছেন, তার উপর ভালোবাসা যদি আসে তার নাম রাগ ভক্তি। বৈধি ভক্তি আসতেও যতক্ষণ, যেতেও ততক্ষণ। রাগ ভক্তি স্বয়ম্ভু লিঙ্গের মতো, তার জ্বর খুঁজে পাওয়া যায় না। স্বয়ম্ভুলিঙ্গের জ্বর কাশী পর্যন্ত। রাগ ভক্তি অবতার আর তার সাঙ্গপাঙ্গের হয়। অর্থাৎ আমাদের কিছু না হলেও অন্তত একটা টাইমে বসে জপ করা উচিত। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পঞ্চম পরিচ্ছেদ। আজ যেহেতু শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মদিন, তাই আর একটা কিছু শোনা যাক। শ্রী রামকৃষ্ণ, কেউ কেউ জ্ঞান চর্চা করে বলে মনে করে আমি কি হয়েছি, হয়তো একটু বেদান্ত পড়েছে, কিন্তু ঠিক জ্ঞান হলে অহংকার হয় না। অর্থাৎ যদি সমাধি হয় আর মানুষ তার সঙ্গে এক হয়ে যায়, তাহলে আর অহংকার থাকে না। সমাধি না হলে ঠিক জ্ঞান হয় না, সমাধি হলে তার সঙ্গে এক হওয়া যায়। কীরকম জানো? ঠিক দুপুরবেলা সূর্য ঠিক মাথার উপর ওঠে, তখন মানুষটা চারিদিকে চেয়ে দেখে আর ছায়া নাই। তাই ঠিক জ্ঞান হলে, সমাধিস্থ হলে অহংরূপ ছায়া থাকে না। ঠিক জ্ঞান হবার পর যদি অহং থাকে, তবে যেন বিদ্যার আমি, ভক্তির আমি, দাস আমি, সে অবিদ্যার আমি নয়। আবার জ্ঞান ভক্তি দুটিই পথ, যে পথ দিয়ে যাও তাকেই পাবে। জ্ঞান একভাবে তাকে দেখে, ভক্ত আর একভাবে তাকে দেখে। জ্ঞানীর ঈশ্বর তেজময়, ভক্তের ঈশ্বর রসময়। কেমন লাগলো শ্রী শ্রী ঠাকুরের এই অমৃত বাণী আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।